প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ভারতের বুদ্ধিজীবীদের বিশ্লেষণ আপনারা শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। ইত্তেফাক পত্রিকায় আজকে যা লিখেছে ভারতের বুদ্ধিজীবীরা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের সাবেক কূটনৈতিক, সুরক্ষা বিশেষজ্ঞ, বাংলাদেশের বিশেষজ্ঞরা মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস সবচাইতে গ্রহণযোগ্য বিকল্প। ওপি জিন্দাল বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী রাধা দত্ত ডিডব্লিউকে জানিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক স্বীকৃতি ও গ্রহণযোগ্যতা রয়েছে। ছাত্রছাত্রীদের কাছে তিনি হলেন একজন অ্যাসপিরেশন ব্যক্তিত্ব, তাকে দেখে তারা উদ্বুদ্ধ হয়। শ্রী রাধার মতে, ইউনূসকে কোণঠাসা করার চেষ্টা করেছে শেখ হাসিনা। ভারতের সঙ্গে হাসিনা ও আওয়ামী লীগের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু এখানকার পরিস্থিতিতে ডক্টর ইউনূসই সবচাইতে গ্রহণযোগ্য বিকল্প। বাংলাদেশের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন রিবা গঙ্গোপাধ্যায় দাস। ডয়েচে ভেলে তিনি বলেছেন, আমি ব্যক্তিগতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনি না। তিনি দীর্ঘদিন বাংলাদেশের বাইরে ছিলেন। আর ভারতের মনোভাবের কথা পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বিবৃতি দিয়ে স্পষ্ট করে দিয়েছেন। সাবেক আইপিএস অফিসার শান্তু মুখোপাধ্যায় একসময় বাংলাদেশে ছিলেন। এই সুরক্ষা বিশেষজ্ঞ ডিডব্লিউকে জানিয়েছেন, বর্তমান পরিস্থিতিতে ডক্টর ইউনূস সবচেয়ে ভালো বিকল্প। শান্তু মুখোপাধ্যায় মনে করেন, ডক্টর ইউনূস পশ্চিমা দেশের কাছে গ্রহণযোগ্য, ছাত্ররাও তাকে চাইছে, সেনার কাছেও তিনি গ্রহণযোগ্য, তিনি ব্যালেন্স করে চলতে পারবেন। মানে সেনাবাহিনীর কাছেও গ্রহণযোগ্য, আন্তর্জাতিক অঙ্গনেও গ্রহণযোগ্য, তিনি ব্যালেন্স করে চলতে পারবেন। তিনি বলেছেন, তবে ডক্টর ইউনূসের সামনে সবচেয়ে বড় কাজ হলো সহিংসতা বন্ধ করা, সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করা। প্রবীণ সাংবাদিক জয়ন্ত রায় চৌধুরী মনে করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর কাছে খুবই গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। ডিডব্লিউতে বলেছেন, ডক্টর ইউনূস বর্তমান পরিস্থিতিতে সেরা বিকল্প। তার আন্তর্জাতিক স্বীকৃতি ও দেশের ভিতরে তার গ্রহণযোগ্যতা রয়েছে। ভারতের কাছেও তিনি গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। আন্দাজ করতে পারেন নাই ভারত, আন্দাজ করতে পারেন নাই বর্তমান পরিস্থিতিটা কীরকমভাবে পাল্টিয়ে যাবে। তা লিখেছে ইত্তেফাকে যেভাবে, বাংলাদেশে এত দ্রুত যে পরিবর্তনটি হবে তা আন্দাজ করতে পারেন নাই ভারতের এই বিশ্লেষকরা।
রিবা গঙ্গোপাধ্যায় দাস বলেন, সরকার গঠনের পর অসন্তুষ্ট ছিল, ছাত্ররা অখুশি ছিল, আন্দোলন হচ্ছিল, সেটা সকলেই জানা। কিন্তু সেই আন্দোলন যে এত দ্রুত এরকম রূপ নেবে তা ভাবা যায়নি। শ্রী রাধা মনে করেন, ভারত অবাক হয়ে গেছে, ভারত এই পরিস্থিতির জন্য প্রস্তুত ছিল না। ভারত এই পরিস্থিতি ঘটবে বাংলাদেশে, সেই জন্য ভারতের রাজনীতিবিদরা, ভারতের বুদ্ধিজীবীরা, ভারতের সুশীল সমাজের লোকেরা, ভারতের যারা রাজনীতি কন্ট্রোল করেন, বাংলাদেশের উপর যারা খবরদারি করেন, মাতাব্বরি করেন, তারা বুঝতেই পারেন নাই যে বাংলাদেশের মানুষ হঠাৎ করে এভাবে বিগড়িয়ে যাবে হাসিনার উপর এবং ভারতের উপর। তাই ভারতের উপর, হাসিনার উপর বিগড়িয়ে যাওয়ার পরেও ভারত কিভাবে তাদের ব্যবসা বাণিজ্য এবং সুবিধাগুলা বাংলাদেশের সাথে কন্টিনিউ করবেন, সেই কারণে আজকে প্রশংসা করছেন ভারতের বুদ্ধিজীবীরা ডক্টর মোহাম্মদ ইউনূসের, যে বিকল্প হিসাবে ইউনূস ছাড়া আর কেউ উপযুক্ত নাই বাংলাদেশের মধ্যে। শেখ হাসিনার এই বিদায়ে তারা ব্যথিত হলেও এই মুহূর্তে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সুসম্পর্ক করেই বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখতে চায় বলে আজকের এই ডিডাব্লিউতে দেওয়া বিভিন্ন সাক্ষাৎকারগুলা উঠিয়ে নিয়ে এনেছেন ইত্তেফাক পত্রিকা। আর ইত্তেফাক পত্রিকা থেকে আমি হুবহু আপনাদেরকে সকলের সাক্ষাৎকারের মনোভাব, কথাগুলা, মনের বাসনা কামনাগুলা আপনাদের সামনে তুলে ধরলাম। ভারত আজ বুঝতে পেরেছে যে বাংলাদেশের জনগণ ভারতকে না বলেছে, শেখ হাসিনাকে না বলার সাথে সাথে। তাই ভারতকে অনেক দিন সময় পোহাতে হবে। বাংলাদেশের মানুষের মন জয় করতে হলে তাকে আগে বাংলাদেশের মানুষকে ভালোবাসতে হবে। বাংলাদেশের মানুষের চয়েস হবে কে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে আর কে বাংলাদেশের কোন রাজনৈতিক দল রাষ্ট্রীয় ক্ষমতা থাকবে। এই স্বাধীনতা যদি বাংলাদেশের মানুষের থাকে, বাংলাদেশের প্রয়োজনে এবং ভারতের প্রয়োজনেই ভারতের সাথে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য বাংলাদেশের চলবে, সেটাই আজকে ভারত অনুভব করতে যাচ্ছে বলে আমি মনে করছি।